আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি নবীল করিম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আজ যে বিষয়বস্তুর উপর আলোচনা হবে সেটা হচ্ছে এই যে মসজিদে কোনো বস্তুর বিষয়ে অ্যালাউন্স করা। আমরা সকলেই জানি যে মসজিদে দুনিয়াবি কথাবার্তা, যেরকম নিজের চাষবাসের বিষয়, নিজের ফ্যামিলির ঝগড়ি ঝামেলা, যেটা শরীয়তের সঙ্গে সম্পর্ক আছে সেটার কোনো অসুবিধা নেই। বাকি যেগুলো দুনিয়াবি ব্যবসা বাণিজ্য এসবগুলো উচিত নয়। কেন মসজিদ তৈরি হয়েছে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য। আসুন সেই বিষয়ে হাদিস শুনি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু সামিআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান সামিআ রাজুলান ইয়ানশুদু যাল্লাতান ফিল মসজিদি ফালিয়াকুল লা রাদ্দাহা আল্লাহ আলাইহি ফাইনাল মাসাজিদা লাম তুবনা লিহাযা। রাওয়াহুল মুসলিম ওয়া আবু দাউদ ওয়া ইবনে মাজাহ। এই হাদিসটি মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ ও ইবনে মাজাহ তিনটে বড় হাদিসের কিতাব অর্থাৎ সিয়াসত কিতাবের মধ্যে এসেছে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কথা বলতে শুনেছি, যদি কোনো ব্যক্তি তার হারানো বস্তু মসজিদে অ্যালাউন্স করে তো যারা শুনবে তারা যেন এই কথাটা বলে যে আল্লাহ তাআলা ওকে যেন ফিরিয়ে না দেয় ওই জিনিসটা। এই হাদিসের দ্বারা বোঝাতে চেয়েছে যে একটা নিষিদ্ধ ভাব ফিরিয়ে না দেয় রেগে যাওয়া মানে হচ্ছে যে এই জিনিস থেকে বেঁচে থাকাটা অতি উত্তমের কাজ। ওই জন্যেই আমরা বা আমাদের সমাজে দেখা যায় যে মানুষ মরে গেলে মসজিদের ভিতরে এসে মাইকে অ্যালাউন্স করা এবং বিভিন্ন অন্য অন্য কাজে অনেক সময় দেখা যায়, যেরকম হরিয়ানাতে দেখা গেছে যে কেউ কোনো জিনিস বিক্রি করতে আসলে মসজিদের মাইকে গিয়ে হেঁকে দিল। তবে ওদের ওখানে এই জিনিসটা আছে যে মসজিদের বাইরে আলাদা ঘরে মাইকে রাখা আছে। হ্যাঁ, ইয়ে আমাদের বা পশ্চিমবঙ্গের যে মসজিদে মৌতের অ্যালাউন্স করা হয়, এই মাইক সিস্টেমটা যদি আবার মসজিদের বাইরে রাখা হয়, অন্য একটা রুমে পার্সোনাল রুমে রাখা হয়, তাতে কোনো অসুবিধে নাই।
আর নাহলে মসজিদের ভেতর থেকে অ্যালাউন্স করা এটা কারাহিয়াতের মধ্যে, অতএব এর থেকে বেঁচে থাকা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। কেন এখানে হযরত আবু হুরায়রা বলছেন যে আমি রাসূল পাককে বলতে শুনেছি যে কোনো হারানো বস্তু যদি কোনো ব্যক্তি মসজিদে অ্যালাউন্স করে, তোমরা এই কথা বলবে যে আল্লাহ তাআলা ওকে যেন ওই জিনিস না ফিরিয়ে দেয়। কারণ মসজিদ এই জন্যই বানানো হয়নি যে তার হারানো বস্তু অ্যালাউন্স করে, বরঞ্চ এই জন্যই অ্যালাউন্স করা হয়েছে, এই জন্যই মসজিদ তৈরি করা হয়েছে যে আল্লাহ তাআলা ইবাদত বান্দেগি সেইখানে করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক শরীয়তের জ্ঞান এবং ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে অটল রাখুন। বলুন আমিন।